সব কটা জানালা খুলে দাওনা, আমি গাইব গাইব বিজয়েরই গান। ওরা আসবে চুপি চুপি যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সব কটা জানালা খুলে দাওনা, আমি গাইব গাইব বিজয়েরই গান। ওরা আসবে চুপি চুপি যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সব কটা জানালা খুলে দাওনা, চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু, এমন খুশির দিনে কাঁদতে নেই। চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু, এমন খুশির দিনে কাঁদতে নেই। হারানো স্মৃতির বেদনাতে একাকার করে মনে রাখতে নেই। ওরা আসবে চুপি চুপি, কেউ যেন ভুল করে গেয়েও নাকো মন ভাঙা গান। সব কটা জানালা খুলে দাওনা, আমি গাইব গাইব বিজয়েরই গান। আজ আমি সারা নিশি থাকব জেগে, ঘরের আলো সব আধার করে। আজ আমি সারা নিশি থাকব জেগে, ঘরের আলো সব আধার করে। ছড়িয়ে রাখো আতর গোলাপ এদেশের প্রতিটি ঘরে ঘরে। ওরা আসবে চুপি চুপি, কেউ যেন ভুল করে গেয়েও নাকো মন ভাঙা গান। সব কটা জানালা খুলে দাওনা, আমি গাইব গাইব বিজয়েরই গান। ওরা আসবে চুপি চুপি যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সব কটা জানালা খুলে দাওনা, আমি গাইব গাইব বিজয়েরই গান। ওরা আসবে চুপি চুপি, ওরা আসবে চুপি চুপি।